এরা কি চায়? বলেছিল স্যার আমরা রাস্তা দিয়ে যাই রাত্রিবেলায় ডিউটি করে, আমাদের বেঁধে রেখে দেয়, ডাকাত বলে ধরে রেখে দেয়, সকালবেলায় যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসে ততক্ষণ পর্যন্ত ছাড়ে না। আমাদের একটা অন্তত পরিচয়পত্র থানাকে বলুন দিতে। আর থানার দোয়ায় শান্তনু সিনহা বিশ্বাস চলে না। যা যে আপনাদের নিয়োগ করেছে তার কাছে আমি এই বার্তা পৌঁছে দেবো এবং আগামী দশ দিনের মধ্যে আপনাদের সুবন্দোবস্ত হবে, এবং তার কাছে আমি এই বার্তা পৌঁছে দিয়েছিলাম। আপনারা প্রত্যেকে আইডেন্টি কার্ড পেয়েছেন। যদি কোনো জায়গা থেকে আইডেন্টি কার্ড না পেয়ে থাকেন সেই ডিপার্টমেন্টে গিয়ে বলবেন আইডেন্টি কার্ড আমাদের দিন। আইডেন্টি কার্ড দিতে গভর্নমেন্ট অর্ডার হয়েছে, বাধ্য। ছুটি ছাটা গভর্নমেন্ট কোনোটা আপনাদের অলিখিত নেই, কোনোটা কোনো বড় সাহেবের কৃপার মধ্যে নেই, কোনোটা কোনো ওসি সাহেবের কৃপার মধ্যে নেই। সমস্তটা মুখ্যমন্ত্রীকে দিয়ে অর্ডার করানো হয়েছে, তার জিও হয়েছে, গভর্নমেন্ট অর্ডার আছে। প্রত্যেকটা জিনিস আপনাদের হাতের কাছে আমরা ফেসবুক পেজের মধ্যে তুলে দেবো। সুতরাং দয়া ভিক্ষার পাত্র আপনারা নন, আপনারা পুলিশের অংশ। বুক ফুলিয়ে পুলিশের সাথে থাকুন, বুক ফুলিয়ে ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে থাকুন। আগামী দিনের আপনাদের যে সূর্য এখন উদয় হয়েছে, আপনাদের যে সূর্য উদয় হয়েছে, আস্তে আস্তে মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মধ্য গগনে পৌঁছে যাবে। আগামী দিনে আমাদের হাত শক্ত করুন, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করুন। আগামী দিন আপনাদের জন্য অনেক সুসংবাদ বয়ে আনবে। কেবলমাত্র একটা দাবি ছাড়া আপনারা কেউ দাঁড়িয়ে উঠে আমাকে বলতে পারবেন না।